নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। হাতে দেখতেছ এটা হচ্ছে পানির, আর এই হাতে দেখতে পাচ্ছ পালাক, মানে পালং শাক। তা পালং শাক দিয়ে এই পানির রান্না করব, পালাক পনির বানাবো। তো চলো স্টার্ট করে দিই। কেবলমাত্র একটা ভিডিও কিন্তু শেষ করলাম, আবার কিন্তু শুরু করেছি। পালন আনলেই হয়, পালন আনলেই পালাক পনির বানাবো। পানির দিয়ে আগে রান্না করো। পাতাগুলো হেবি সুন্দর সলিড, একটা পোকা টোকা নেই পাতাগুলো। কড়াইটা বসাই দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পালং শাকগুলো সিদ্ধ বসাই দিচ্ছি। এটা সিদ্ধ হতে হতে আমি মিক্সিতে একটু মশলা পেস্ট করে নিয়ে আসি। আচ্ছা, পেঁয়াজ ছাড়িয়ে নেব, রসুন বন্ধুরা মিক্সিতে পেস্ট করব। এই দেখো টমেটো, পেঁয়াজ আর রসুন একসাথে আমি পেস্ট করে নিয়ে আসতেছি। তার ভিতরে উনুনটা ধরতে উনুনে কাঠ খুঁজতে দিতেছি, ধোঁয়া হচ্ছে। এই দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটুখানি বাকি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, পালং শাক সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কুত্তার বাচ্চা মিনুতে দুধ খায়, আমাকে হচ্ছে কুত্তার দুধ মিনুতে খাচ্ছে। দেখো কত সুন্দর, এই দেখো দুধ খাচ্ছে।
দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। ভালো গরম হয়ে গেছে। এবারটা পালং করা। বন্ধুরা, পানির ভাজা হয়ে গেছে। পানির খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজা করলে পানির শক্ত চিট হয়ে যায়। আর একটুখানি তেল দেবো, যা তেল আছে প্রায় হয়ে যাবে। গোটা জিরে, এবারে যে মশলাটা বাটিয়েছি, না, দেখো মশলা প্রায় কষানি হয়ে গেছে। দেখো মিক্সিতে আমি সব পালং শাক আমি পেস্ট করে নিয়ে চলে আসছি। মশলায় হালকা একটু জল দেবো, দিয়ে দেবো ঝালের গুঁড়ো দিয়ে দেবো, মরিচের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। মশলা ভালো করে কষানি হয়ে গেছে। এইবারটা পালং শাকটা পেস্ট করা পালং শাকটা আমি দিয়ে দেবো।
পালন করা দিয়ে মানে পানির কটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গরম মশলা দিয়ে দিলাম। বন্ধুরা, পালাক পনির হয়ে গেছে, নামাই নিচ্ছি। গেছে, পালাক পনির হয়ে গেছে রান্না। আর কীরকম রান্না করছি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা কিন্তু। আর আজকের ভিডিও পর্যন্ত, নমস্কার।